হাই, আমরা আজকে এসেছি আবুধাবিতে আবার। তা আজকে আমাদের প্রচুর অ্যাক্টিভিটিস আছে। এটা আছে স্বামীনারায়ণের টেম্পল, স্বামী মহারাজ।
ঈদের সময় সমগ্র মিডল ইস্টেই চলে উৎসবের মরশুম। স্কুল, কলেজ, অফিস, আদালতে চলে ছুটি, দোকান বাজারে চলে অফারের পর অফার, রাস্তায় রাস্তায় প্রচুর খাবারের দোকান আর চারিদিকে আলোর রোশনাই, সব মিলিয়ে উৎসবের আমেজ চলে এই সময় মিডল ইস্টে। আমরা প্রবাসীরাও কিন্তু সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই ছুটিটার জন্যই। যারা প্রবাসী তারা বেশিরভাগই দেশে ফেরে এই সময়, আর যারা দেশে যেতে পারে না তারা এদিক ওদিক ঘুরে বেড়ায়। আজ যেমন আমরা চলেছি দুবাই থেকে আবুধাবির পথে, আর পথে পড়ল বুর্জ খলিফা সহ অন্যান্য অনেক নিদর্শন। দুবাই থেকে ড্রাইভ করে আবুধাবি যেতে ওই দেড় ঘন্টা মতন লাগে, একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার মতন দূরত্ব। দুবাই আবুধাবি হাইওয়েটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ দিনের বেলা যাচ্ছিলাম তাই রাস্তাটার ভিডিও খুব সুন্দরভাবে উঠল, তো তাই ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করি। এখানে জানো তো উদ্দালকের কাছ থেকে একবার শুনেছিলাম, গাড়ি যদি আশি স্পিডে চালাও তাহলেই নাকি পুলিশ এসে ধরে, তো এতটাই এখানে স্পিডে গাড়ি চলে। তো যাই হোক, আজকের ইন্ট্রোডাকশনটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমাদের আবুধাবিতে রয়েছে অনেক কটা অ্যাক্টিভিটিস। তো প্রথমে আমরা এসে পড়েছি আমাদের প্রথম ডেস্টিনেশন, সেটা হলো বিএপিএস হিন্দু টেম্পল, যেটা আবুধাবিতে অবস্থিত। খুব রিসেন্টলি এটা ইনগারেশন হয়েছে, তো এই টেম্পলটা দর্শন করতে।
হাই, আমরা আজকে এসেছি আবুধাবিতে আবার। তা আজকে আমাদের প্রচুর অ্যাক্টিভিটিস আছে এইখানে। প্রথমে ভেবেছিলাম আমরা এখানে একটা হিন্দু টেম্পল আছে, বিএপিএস হিন্দু টেম্পল বলে, তো ওটাকে দর্শন করার খুব ইচ্ছে ছিল, কিন্তু যা ভিড় দেখছি, দেখাচ্ছি তোমাদের এক্ষুনি ব্যাক ক্যামেরাতে, তো আজকে আর হবে না, কারণ আজকে আমাদের অনেকগুলো বুকড প্রোগ্রাম আছে। এক তো একটা সার্কাস দেখতে যাব আবুধাবিতে, ফার্স্ট টাইম দুবাইতে সার্কাস দেখবো অনেকদিন পর, ইনফ্যাক্ট ছোটোবেলার পর মনে হয় অনেকদিন পরে একটা দেখবো সার্কাস। তারপরে আজকে আবার হ্যাঁ সৌদি সুপার কাপের ইয়ে আছে, ফাইনাল আছে, তো ওটাও আমাদের প্ল্যানে আছে। তো সেই জন্য আজকে আর টাইম হচ্ছে না দেখবার। তো জাস্ট বাইরে থেকে তোমাদের টেম্পলটা দেখাচ্ছি, নেক্সট কোনো দিন এসে আবার ভিজিট করবো আর কি। আর ভিড়টা দেখো কীরকম, এই ভিড়টা জাস্ট দেখো, আমাদের দেখা হলো না আর কি। এই হচ্ছে টেম্পলটা, আর আমরা ওই ভিড়টা দেখতে পাচ্ছ, আমি তো জুম করছি, জুম করে দেখো ভিড়টা। আর ওই কর্নারে একটুখানি এটা আছে স্বামীনারায়ণের টেম্পল, স্বামী মহারাজ। তো ওনার যে গোল্ডের যে ইয়েটা এখান থেকে হালকাভাবে দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। তো তোমাদের সাথেও শেয়ার করছি, যেদিন মানে যাবো আর কি সেদিন আরো ভালোভাবে শেয়ার করব। আজকে দেখি আর একটু, হ্যাঁ জানি না আসছে কি না, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই যে অ্যাশ কালারের যে পোর্শনটা ওখান থেকে দেখা যাচ্ছে। অযোধ্যার টেম্পলটা, রাম মন্দির উদ্বোধনের পরপরই এখানে এই টেম্পলটা ইনগারেশন হয়েছিল। তো তখন থেকেই খুব ইচ্ছে ছিল এখানে আসার। তো আজকে সুযোগ পেয়ে ভেবেছিলাম হয়ে যাবে, ছুটিও আছে, কিন্তু ছুটি বলে যে এত দর্শনার্থী থাকবে এটা আমাদের ইমাজিনেশনে ছিল না। তো সেই কারণে আজকে এটা স্কিপ করতে হবে আর কি। তো পরে কোনো দিন এসে আবার এটা ঘুরে যাব। তো দেখতে তো ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর।
বিএপিএস হিন্দু টেম্পলের পাশে একটা চার্চ ছিল, সেই চার্চটাও ছিল আনফর্চুনেটলি ওই দিন বন্ধ, তাই বাধ্য হয়ে আমরা ইয়াস আইল্যান্ডের দিকে চলে গেলাম। যদিও কোনো অ্যাক্টিভিটি করবার সুযোগ ছিল না, তাই দূর থেকেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যেমন ওয়ার্নার ব্রাদার্স পেরোলাম, তারপর এটা হচ্ছে ইয়াস ওয়াটার ওয়ার্ল্ড, আর এরপরে আসছে বিশ্ববিখ্যাত ফারারি ওয়ার্ল্ড। দুবাই শহরটার মধ্যে যেমন একটা লাইফ আছে বেশ জমজমাট, আবুধাবি কিন্তু একদম উল্টো, একটু যেন কাঠখোট্টা ফাঁকা ফাঁকা, কিন্তু অ্যাক্টিভিটিস প্রচুর রয়েছে। তাই সবসময় প্ল্যাটিনামিস্ট আর হেড আউট অ্যাপটা কিন্তু দেখতে থেকো যারা আবুধাবি আসবার প্ল্যান করবে। অফার দেখেই কিন্তু ভালো অফার পেলেই চলে এসো আবুধাবি, ঘুরে যাও এই থিম পার্কগুলো।
ফন্টানা সার্কাসের ডিটেলস ভিডিও আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা আমার প্লে লিস্টে গিয়ে things to do in Dubai travel বলে একটা ফোল্ডার আছে, সেখানে কিন্তু সার্কাস ব্লগটা ডিটেলে পেয়ে যাবে। আর ফন্টানা সার্কাস কিন্তু টোয়েন্টিয়েথ জুন অবধি আবুধাবির ইয়াস আইল্যান্ডে চলবে। প্ল্যাটিনামিস্টের টিকিট পাওয়া যাচ্ছে, যারা দুবাই আবুধাবিতে থাকো তারা কিন্তু প্ল্যান করে দেখে আসতে পারো। সার্কাস থেকে বেরোলাম প্রায় সাড়ে সাতটা নাগাদ, তখন খিদেই অবস্থা খারাপ, আর এদিকে কিন্তু পড়ে চলেছে ঝমঝম করে বৃষ্টি। তো যাই হোক, সবাই মিলে আমরা গেলাম জাফর ভাই বিরিয়ানির আবুধাবি ব্রাঞ্চে। মুম্বাইয়ের প্রসিদ্ধ জাফর ভাই বিরিয়ানি দুবাই ও আবুধাবি দুই জায়গাতেই রয়েছে। বিরিয়ানির স্বাদ অসাধারণ বললেও কম। আজ অবধি আমি দুবাই আবুধাবিতে যতগুলো বিরিয়ানি খেয়েছি, this is one of the best one. যারা দুবাইতে জাফর ভাই ট্রাই করতে চাও তারা চলে যেতে পারো আল কারামার ব্রাঞ্চে, আর আবুধাবির ব্রাঞ্চটা পেয়ে যাবে হচ্ছে আল নাহায়ানে। দুটোর অ্যাড্রেসই আমি স্ক্রিনে অ্যাটাচ করে দিলাম। আমার হাজব্যান্ড উদ্দালক যেহেতু স্পোর্টস লাভার, তাই আমার দুবাইতে আসার পরে খেলা দেখার সৌভাগ্য হয়ে যায় অনেক। আজ যেমন সৌদি সুপার কাপের ফাইনাল দেখতে গেছিলাম, আল হিলাল ভার্সেস আল ইতিহাদের ম্যাচ, আর সামনে থেকে দেখার সৌভাগ্য হলো ফ্রেঞ্চ ফুটবলার কারিম বেনজিমাকে। কপাল যদি ভালো থাকতো তাহলে আজকে নেইমারকেও খেলতে দেখতে পারতাম, কারণ আল হিলালের প্লেয়ার হচ্ছে নেইমার। যদিও নেইমারকে দেখার সুযোগ আমাদের হলো, কারণ ও এসেছিল, যেহেতু আল হিলাল জিতেছে তাই ও এসেছিল, প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় ছিল এবং আমরা সেটা স্ক্রিনে দেখলাম। সে ভিডিওটা আমার আর তোলা হয়নি।
বাজে কর্নার।
ম্যাচ শেষে প্রচুর এনজয় করে এবারে আমাদের কিন্তু বাড়ি ফেরবার পালা। তো কেমন লাগলো আজকের আবুধাবি স্পেশাল এই ভ্লগটা আমাকে ডেফিনেটলি জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো। যারা নতুন এসছো, যারা নতুন দেখছো, তারা একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে পরবর্তী একটা ভ্লগে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, গরমে নিজেদের শরীরের যত্ন নিও, সবাইকে ভালো রেখো আর সবাই ভালো থেকো। চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করি। Bye bye.